মসজিদ নির্মাণ কাজে আর্থিক সাহায্যের আবেদন। সোহাগ মিয়ার ভিডিও ও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। রাজবাড়ী সদর উপজেলার শহীদ ওয়াহাবপুর ইউনিয়নের গৌরীপুর পূর্বপাড়া মোল্লাবাড়ি জামে মসজিদের উন্নয়নের জন্য দেশ বিদেশের ধর্মপ্রাণ মুসলমান ভাইদের কাছে আর্থিক অনুদান ও সাহায্য আবেদন করেছেন উক্ত মসজিদের সভাপতি এবং সম্পাদক সাহেব সহ মসজিদের মুসল্লিগণ। খোঁজ নিয়ে জানা গেছে, এই মসজিদটি প্রায় এলাকার ৩০০ বছরের ঐতিহ্য। এত পুরাতন মসজিদ মুসলিমদের জন্য নামাজ আদায় করার একেবারেই অনুপযোগী হয়ে পড়েছিল। মসজিদ কমিটি ও এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় মসজিদটি উন্নয়ন কাজ চলমান রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষ মৃত্যুবরণ করে তখন তার সমস্ত আমল বন্ধ হয়ে যায় তিন প্রকার আমল ছাড়া। ১. সাদাকা জারিয়া, ২. এমন দান যার দ্বারা মানুষ উপকৃত হতে থাকে, ৩. নেককার সন্তান যে তার জন্য দোয়া করতে থাকে। আপনিও এই মহৎ কাজে অংশগ্রহণ করতে পারেন ইনশাআল্লাহ। মসজিদটি নির্মাণ কাজ চলছে, এমতাবস্থায় আর্থিক সংকটে পড়ে মসজিদ কমিটি। সবাই যদি আল্লাহর রাস্তায় দান করেন তাহলে আল্লাহর ঘর মসজিদ এ কাজটি সম্পূর্ণ করা সম্ভব। আর্থিক সহযোগিতার জন্য যোগাযোগ করুন বিকাশ 01716722683। যোগাযোগ সভাপতি 01710784922। অর্থ সংকট নিয়ে মসজিদটি উদ্বোধনকালে উপস্থিত ছিলেন মাওলানা সায়েদ আহমেদ, সাবেক ভাইস চেয়ারম্যান, সদর উপজেলা, রাজবাড়ী, বিশিষ্ট সমাজসেবক বাবু তালুকদার, ডাক্তার মোহাম্মদ বাবুল আক্তার, মান্নান মেম্বার, মোহাম্মদ রফিকুল ইসলাম সিনিয়র সাংবাদিক, মোহাম্মদ আব্দুল কাইয়ুম হাফেজ সাহেব, মাওলানা মামুনুর রশিদ প্রমুখ। মসজিদটির জমিদাতা খালেক মোল্লা মোহাম্মদ জলিল মোল্লা, মোহাম্মদ জাহাঙ্গীর মোল্লা।
আমাদের এলাকায় নতুন মসজিদ হচ্ছে, আমরা খুশি।
আমাদের এখানে মসজিদ হচ্ছে, আমরা খুব খুশি।
রহমান রহিম। শহীদপুর ইউনিয়নের গৌরীপুর মোল্লাবাড়ি মসজিদটি সবচেয়ে পুরাতন, যার বয়স আনুমানিক ২৫০ বছর। এই মসজিদটি নির্মাণের জন্য প্রবাসী ভাইদের নিকট থেকে আমরা সহযোগিতা কামনা করছি, এলাকাবাসীর কাছ থেকেও সহযোগিতা কামনা করছি। এলাকার ডাক্তার বাবু ভাইয়ের নেতৃত্বে এই মসজিদটি পুনর্নির্মাণের জন্য সবাই এগিয়ে আসুক, এই কামনা করছি।
মসজিদে নামাজ আদায় করতে মুসল্লিদের খুব কষ্ট হবে, কারণ হচ্ছে শীতের সময় আসতেছে। এই শীতে পৌষ মাস, মাঘ মাস, ফাল্গুন মাসে এখনই শীত শুরু হয়েছে। এই শীতে আমাদের এই মসজিদে নামাজ পড়া খুবই কষ্টকর এবং কষ্ট। আপনারা যদি সাহায্য সহযোগিতা করেন তাহলে আমরা দ্রুত করব, তাহলে স্যার আপনাদের সাহায্য সহযোগিতা আমাদের এই মসজিদটা করা সম্ভব না।
এই ক্ষেত্রে এলাকার সবাই উদ্যোগে, যুব সমাজের উদ্যোগে এবং ময়মুরব্বী সবার উদ্যোগে এরা নতুন করে এই মসজিদকে নির্মাণ কাজের জন্য মসজিদ ভাঙছে। এই ক্ষেত্রে সবাই আমরা এলাকাবাসী যারা আছি, দূর দূরান্তে যারা আছি, প্রবাসী যারা আছে, সবাই সাহায্য সহযোগিতা আমরা কামনা করি যাতে আমরা মসজিদটা পরিপূর্ণ কাজ করতে পারি।
অনেক তাড়াতাড়ি মসজিদটা মেরামত করতে পারি, সবাই সেদিকে একটু খেয়াল রাখবেন।
আমাদের এই মসজিদটা অনেক পুরাতন মসজিদ, আমরা নতুন করে আবার শুরু করতে যাচ্ছি। তো সার্বিক সহযোগিতা সবারই লাগবে। আমাদের প্রবাসী যারা আছেন, প্রবাসী ভাই ব্রাদার যদি সহযোগিতা করেন তাহলে আমাদের জন্য একটু সহজ হয়। সবারই সার্বিক সহযোগিতা আমরা আশা করছি।